হই, তাহলে আমাদের সম্পদ এবং আমাদের সন্তান সন্ততি কাজে লাগবে, নচেত কোনো কাজে লাগবে না। এই জন্য এই পরবর্তীতেও যারা এই তাফসীর শুনবে, আমরা তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, যারা এখনো আল্লাহর বিধানকে ডিনাই করছেন, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর কোরআনের কাছে আসছেন না, আল্লাহর কথাগুলো শুনছেন না, বিনয়ের সাথে বলবো যে কোরআনের দিকে আসেন, কোরআনের কথাগুলো শুনেন, আলেম ওলামা কি বলে তাদের কথা শুনেন, তাহলেই কেবল শান্তি পাওয়া যাবে, শান্তি আসবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন কত চমৎকার করে বলছেন, নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের সন্তান সন্ততি এবং তাদের সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বিন্দু মাত্র কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করেছে। কুফরি কোনটা? আমরা সংক্ষেপে বলি, আল্লাহ তাআলার অবাধ্য হওয়া। কি হওয়া? অবাধ্য হওয়া। কুফর শব্দের অর্থ হচ্ছে গোপন করা। কুফর শব্দের অনেক অর্থ আছে। কুফর শব্দের অর্থ, এক অর্থ হচ্ছে গোপন করা। কুফর শব্দের আরেক অর্থ হচ্ছে আচ্ছাদন করা। কুফর শব্দের আরেক অর্থ হচ্ছে ঢেকে রাখা। অর্থাৎ সত্য আপনার কাছে আসার পরেও আপনি ঢেকে রাখলেন, প্রকাশ করলেন না। সত্য আপনার কাছে আসার পরেও আপনি এটাকে ডিনাই করলেন, গ্রহণ করলেন না। সত্য আপনার কাছে আসার পরেও আপনি এটাকে গুরুত্ব দিলেন না। যারা এইরকম কাজ করবে তারা কি করলো? কুফরি করলো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তার মানে হচ্ছে ক্যাটালগের বাইরে যদি কেউ কোনো কাজ করে, তথা কোরআনুল কারীমের বাইরে যদি কেউ কোনো কাজ করে, তাহলে তার এটা কি হবে? আল্লাহ পাকের বিধানকে ডিনাই করা হবে। আর আল্লাহর বিধানকে ডিনাই করা মানেই হচ্ছে আল্লাহর বিধানকে অস্বীকৃতি জানানো। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ওই সকল লোকদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 10 নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, নিশ্চয়ই যারা কাফির, যারা কুফরি করেছে, তাদের ধন সম্পদ এবং তাদের সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এখানে সম্পদ এবং ধন, এই সন্তান সন্ততির কথা কেন বললেন? আমাদের কাছে এই দুনিয়ার জিন্দেগিতে চলতে গেলে দুইটা জিনিস দরকার হয়। এক নম্বর হচ্ছে সম্পদ। সম্পদ ছাড়া কি আমরা চলতে পারবো? না। আর দুই নম্বর হচ্ছে সন্তান সন্ততি তথা বংশধর।
যদি কেউ বিয়ে শাদী করার পরে 10 বছর 15 বছর সন্তান সন্ততি না হয়, ছেলে মেয়ে না হয়, তখন মানুষ তার দিকে কি বাঁকা চোখে তাকায়, আর হচ্ছে তার নিজের কাছেও খারাপ লাগে, নাকি ভালো লাগে? খারাপ লাগে। কেন? আরে আমি যদি মরে যাই তাহলে আমার এই আমি যে ছিলাম, আমার যে বংশ, এটাকে কে টিকিয়ে রাখবে, কে ধরে রাখবে? এই জন্য এই সম্পদ এবং সন্তান সন্ততি দুটাই কি দামি জিনিস, দুইটা ছাড়া এই পৃথিবীতে চলা যায় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই যারা কাফির, যারা আল্লাহর বিধানকে ডিনাই করে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, ওই সকল কাফিরদের সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যে লোকটা কাফের অথবা যে লোকটা বেঈমান অথবা যে লোকটা মুনাফিক অথবা যেই লোকটা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, আল্লাহর বিধান লঙ্ঘনকারী, তার ছেলে মেয়েরা কি খুব বেশি ভালো হয়? খুব কম। বাবা মা যেরকম সন্তানও ওইভাবে গড়ে ওঠে। বাবা মা যেভাবে সন্তানকে ছোটকাল থেকে গড়ে তোলে, সন্তানরাও ওইভাবে গড়ে ওঠে। আপনার সম্পদ, আপনার টাকা পয়সা আপনার পকেটে, আপনার বাড়ি গাড়ি আছে, আপনি এটাকে চাইলে ভালো কাজে ব্যবহার করতে পারেন, আবার চাইলে খারাপ কাজেও ব্যবহার করতে পারেন, নাকি? এই যে 31st night চলে গেল, এখন তো এই আজকে 2 তারিখ, আজকে কয় তারিখ? জানুয়ারির 2 তারিখ, তার মানে 2 দিন আগে 31st নাইটে কি পরিমাণ মদের আড্ডা হয়েছে, কি পরিমাণ গাঞ্জার আড্ডা হয়েছে, কি পরিমাণ আপনার নর্তকীদেরকে দিয়ে বিভিন্ন ক্লাবে, হোটেলে, বিভিন্ন জায়গার মধ্যে এই আল্লাহ বিরোধী কাজ করা হয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহর বিধান না মানার কারণে যারা এরকম কাজ করে, আপনি খবর নিয়ে দেখেন তাদের ঘরের মধ্যে শান্তিতে আছে না অশান্তি? অশান্তি। আমার এক মুসল্লি ভাই আছে, এক এমডি সাহেবের গাড়ি চালায়, যদিও আমি এখন নাম বলছি না, মিডিয়ার মাধ্যমে হয়তো প্রচার হবে, আমি নাম বলছি না। তো উনি এসে আমাকে প্রায় বলে, হুজুর আমি যার গাড়ি চালাই আমার উনি 20,000 25,000 টাকা বেতন দেয়, এটা দিয়ে আমি যে শান্তিতে আছি, উনি 20 লাখ টাকা খরচ করে ওই শান্তিতে না।
উনি যখন বাসায় আসে ওনার ম্যাডাম বের হয়ে যায়, আবার ম্যাডাম আসে উনি বের হয়ে যায়। হুজুর কল্পনা করতে পারবেন না যে কত খারাপ কাজ করে গাড়ির মধ্যে বসে বন্ধু বান্ধবের সাথে। আমাকে এসে বলছে, বানিয়ে বলছি না। আর আমরা যারা আল্লাহকে ভয় করে চলছি, আল্লাহর বিধানকে মানার চেষ্টা করছি, আমরা নিজেরাও শান্তিতে আছি, আমাদের পরিবারও শান্তিতে আছে, আমাদের ছেলেমেয়েরাও কি আছে, শান্তিতে আছে। তো এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা কাফির, যারা কুফরি করে, আল্লাহর বিধানকে ডিনাই করে, আল্লাহর বিধানকে লঙ্ঘন করে, তাদের সম্পদ এবং ছেলে মেয়ে আল্লাহর কাছে কোনো কাজে আসবে না। দুনিয়াতেও আসে না, আসে না, খারাপ কাজে ব্যয় করে। মদের বারের মধ্যে গিয়া বন্ধু আছে ধরেন, অনেক দামি দামি বন্ধু, ওই ভাই আমাকে বলল, হুজুর এক এক সপ্তাহে বা এক এক মাসে এক একজন খাওয়ায়, খাওয়ার বিল আসে 50 লাখ টাকা, তার উপরে। কত লাখ টাকা? 50 লাখ টাকা। কয় হুজুর আমি তো ড্রাইভার, আমি মাঝে মধ্যে আমাকে বলে যে আসেন, আমিও যাই খাইতে, তখন আমার হাতের মধ্যে মদের বোতল উঠাইয়া দেয়, তখন আমি এটা খাই না, আমি এটা বিক্রি করে দিই। তা আমি কই বিক্রি করে কি করেন? কয় বিক্রি করে এরপরে খরচ। না না খরচ করবেন না, এইগুলা গরিবদেরকে দিয়ে দিবেন। কি করবেন? গরিবদেরকে দিয়ে, আর এগুলো নিবেন না, আপনি নিবেন না। যদি হালাল খাবার হয় সেটা খাবেন, কিন্তু কোনো হারামের কাছে যাওয়া যাবে না। চিন্তা করে দেখেন, ড্রাইভার নিজেরা খায়, অন্যদেরকে খাওয়ায়, আবার ওই সাথে যে লোকজন অ্যাসিস্ট্যান্ট এবং ড্রাইভার তাদেরকেও অফার করে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তাহলে এই যে সম্পদ, তার ভালো কাজে লাগলো না খারাপ কাজে? খারাপ কাজে। কেমনে বুঝায়, কেমনে বলি আপনাদের, মানুষ কত খারাপ অবস্থায় আছে। মসজিদের মধ্যে আমরা যদি এই শুক্রবারে অথবা মসজিদে কোনো প্রোগ্রাম হবে অথবা এলাকায় কোনো মাহফিল হবে, আলেম ওলামারা আসবে, কিছু দিনই কথাবার্তা হবে, যে কারো কাছে যদি কোনো একটু টাকা চায়, বলে আরে হুজুরে এত টাকা চায় মসজিদের মধ্যে গেলে, শুধু টাকা শুধু টাকা। আল্লাহর ঘরে তার টাকা কাজে লাগে না। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিব গোরবা, আলেম ওলামা, তাদের পিছনে তাদের কোনো টাকা খরচ হয় না। তাদের টাকা খরচ হয় ওই মদের বারে, তাদের টাকা খরচ হয় ওই হোটেলে, তাদের টাকা খরচ হয় নর্তকীর পিছনে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই জন্য এই কাফেরদের সম্পদ আল্লাহ তাআলার কাছে কোনো কাজে আসবে না।
কোনো মূল্য নাই।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ।
তাদের সন্তান সন্ততিও তাদের কোনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এটা কেন বলেছেন? দুনিয়ার জিন্দেগিতে যদি নেক ছেলে মেয়ে রেখে যায়, নেক ছেলে মেয়ে যদি ওই ব্যক্তি ইন্তেকালের পরে তার কবরের পাশে দাঁড়িয়ে অথবা মসজিদে এসে দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, প্রভু হে, আমার পিতা মাতা তারা অন্যায় করেছে, যদি কোনো ভুল করে গুনাহ করে তুমি তাদেরকে মাফ করে দাও, চোখের পানি ছাড়ে, চোখের পানি তার নাক বেয়ে বেয়ে গাল পর্যন্ত আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি বদকার হয়, বাপ খাইতো মদ, বাপ খাইতো বারে যাইতো, বাপ ওই হোটেলে যাইতো, বাপ এখানে সেখানে দেশে বিদেশে, এমন এমন লোক আছে কল্পনাও করতে পারবেন না। দেশের মধ্যে হয়তো এই সকল আকাম কুকাম করতে পারে না, তখন আবার বিদেশে যায়। কোথায় যায়? বিদেশে। আপনি দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এই এবং আরও অন্য ইউরোপের যে সকল কান্ট্রি আছে, আমেরিকা, কানাডা, লন্ডন, এটা বেশি টাকা লাগে। আর এই দেশগুলোতে তো খুব বেশি টাকা লাগে না। দুবাই, সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এগুলোতে কি টাকা কম লাগে। আপনি কল্পনাও করতে পারবেন না এই সকল দেশগুলোর মধ্যে আমাদের দেশ থেকে মানুষ গিয়ে কত আকাম কুকাম করে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। যেই লোকটা এরকম আল্লাহ বিরোধী কাজ করে, ওই লোকটার যে ছেলে মেয়ে, তারা কি ভালো হয়? না, তারাও এরকম একটা সময় এগুলোর মধ্যে জড়িয়ে পড়ে। বাবা যেই পথে, সন্তানও ওই পথে। আর বাবা যদি ভালো হয়, বাবা যদি নামাজি হয়, বাবা যদি তাকওয়াবান হয়, বাবা যদি ফরহেজগার হয়, মা যদি তাকওয়াবান হয়, তাহলে ছেলেটা মেয়েটা বাবা মায়ের মতো গড়ে ওঠে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। নিশ্চয় যারা কাফির, নিশ্চয়ই যারা আল্লাহর বিধানকে ডিনাই করেন, তাদের সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুন বলেই ক্ষান্ত হননি, আয়াতের পরের অংশে বলছেন, ওয়া উলাইকা হুম ওয়াকুদুন নার। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আর এই সকল ব্যক্তিরাই হবে জাহান্নামের ইন্ধন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। ইন্ধন বোঝেন? ইন্ধন হচ্ছে যেমন আপনি গ্রামের মধ্যে মা বোনেরা যখন চুলার মধ্যে আগুন দেয়, তখন এই লাকড়িতে আগুন ধরানোর জন্য কি করে? আগে কিছু খড়কুটা ব্যবহার করে, খড়কুটা ব্যবহার করে এরপরে ওই বড় লাকড়িটার মধ্যে আগুন ধরানোর চেষ্টা করে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে সকল ব্যক্তিরা তাদের সম্পদ এবং সন্তান সন্ততিকে ভালো, মানে ব্যক্তিটা কাফির হয়েছে, ওই ব্যক্তির সম্পদ এবং সন্তান সন্ততি আল্লাহ তাআলার কাছে কোনো কাজে তো আসবেই না, এবং তারা হবে জাহান্নামের ইন্ধন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। অর্থাৎ ওই ব্যক্তিটা জান্নাতে যাবে না জাহান্নামে? জাহান্নামে।
পাইছি অসুস্থ, মিরপুর ফাউন্ডেশনে ইয়ে আছে, মসজিদে 500 টাকা দান করছে, কালকে জুমার পরে একটু দোয়া করেছেন।
ঠিক আছে, তাহলে তারা হবে কি? জাহান্নামী। ভাই, যারা আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে বসছেন, এবার একটু চিন্তা করেন, আমরা আমাদের সম্পদকে, আমরা আমাদের সন্তানকে যদি কাজে লাগাইতে চাই, তাহলে নিজেদেরকে ভালো হইতে হবে নাকি যেভাবে আছি এভাবেই থাকবো? ভালো হইতে হবে। নিজেরা যদি ভালো হই, তাহলে আমাদের সম্পদ এবং আমাদের সন্তান সন্ততি কাজে লাগবে, নচেত কোনো কাজে লাগবে না। এই জন্য এই পরবর্তীতেও যারা এই তাফসীর শুনবে, আমরা তাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলবো, যারা এখনো আল্লাহর বিধানকে ডিনাই করছেন, আল্লাহর বিধানের কাছে, আল্লাহর কোরআনের কাছে আসছেন না, আল্লাহর কথাগুলো শুনছেন না, বিনয়ের সাথে বলবো যে কোরআনের দিকে আসেন, কোরআনের কথাগুলো শুনেন, আলেম ওলামা কি বলে তাদের কথা শুনেন, তাহলেই কেবল শান্তি পাওয়া যাবে, শান্তি আসবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এর পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদাবি আলি ফিরআউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম। এবার আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিচ্ছেন কারা কাফির ছিল। কাদাবি আলি ফিরআউন, ফেরাউনের সম্প্রদায়, ফেরাউনকে যারা অনুসরণ অনুকরণ করত তারা কি ছিল? আল্লাহ বিরোধী ছিল, তারা কাফির ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদাবি আলি ফিরআউন, ফেরাউনের সম্প্রদায়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং তাদের পূর্ববর্তীদের নীতি অনুযায়ী যারা আমার নিদর্শন সমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা, ফেরাউন এবং তার পূর্ববর্তী যারা ছিল, যারা আমার বিধানকে লঙ্ঘন করেছে, কাযযাবু মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা আমার নিদর্শন সমূহকে, ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাকড়াও করেছিলেন না করেন নাই? বলেন না কেন? পাকড়াও করেছিলেন না করেন নাই? মানে ধরে, পাকড়াও মানে কি? ধরেছিলেন। ধরছিলেন কে? আল্লাহ। ফেরাউনও বাঁচতে পারে নাই। ফেরাউন নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ, আমি সবচেয়ে বড় খোদা। দুনিয়ার জিন্দেগিতে একটু পাওয়ার পাইলে, ক্ষমতা পাইলে কি করে, মানে নিজে যে কত কিছু হয়ে যায়, আর মানুষকে ওইভাবে নিজে যা বোঝে ওইভাবে চালানোর চেষ্টা করে, আল্লাহর বিধানের দিকে আসে না, আল্লাহর বিধান অনুযায়ী মানুষকে চালায় না। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিচ্ছেন যে কাদাবি আলি ফিরাউন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, তোমরা তো নব্য ফেরাউন হইছো, মনে করো যে ক্ষমতা চিরদিন থাকবে। ওই বাশার আল আসাদের দিকে খেয়াল করো, 24 বছর ক্ষমতায় ছিল, এরপরে পালাইতে বাধ্য হয়েছে। পালাইতে বাধ্য হয়েছে কেন? ওই দুর্নীতি করার কারণে, মানুষের উপরে জুলুম করার কারণে। কিয়ামত পর্যন্ত যত মানুষ এভাবে তার দেশের মানুষের উপরে অথবা তার যে ক্ষমতা এটাকে অপপ্রয়োগ করবে, ওই সিরিয়ার বাশার আল আসাদের মতো কি করতে হবে? পালাইতে হবে। আর যদি আল্লাহর বিধান অনুযায়ী চলো, মানুষের উপরে জুলুম না করো, অন্যায় না করো, তাহলে ওই বাশার আল আসাদের মতো পালাইতে হবে না। তুমি ভালো থাকবা, কারণ তুমি আল্লাহর কোরআন মানবা। আল্লাহর কোরআন মানলেই তোমার মধ্যে শান্তি আসবে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। যত অশান্তি কোরআন না মানার কারণে, আল্লাহর বিধান না মানার কারণে। যখন ছাত্র ছিলাম বিভিন্ন বাসা বাড়িতে যেতাম, বাসা বাড়িতে গেলে যেই ঘরের মধ্যে আল্লাহর বিধান আছে, পর্দা পুশিদা আছে, হালাল হারাম মেনে চলে, তাদের ঘরগুলো কত সুন্দর ছিল, কত সুন্দর দেখেছি, এখনো দেখি। আর যারা ওই ঘুষ খায়, ওই সুদ খায়, ছেলে মেয়েদেরকে বেরেল্লাপনা, বেহায়াপনার মধ্যে জড়িয়ে দিয়েছে, নিজেরাও বেহায়ার মতো চলে, গায়ের মধ্যে কাপড় রাখে না মহিলারা, আর পুরুষরা ভেদাভেদ নাই, যাকেই দেখে তার দিকেই তাকায়, কি হালাল কি হারাম, কে আপন কে পর, কোনটা বৈধ কোনটা অবৈধ, এই সকল ভেদ বিচার নাই। যাদের মধ্যে ছিল না বা এখন নাই, তাদের মধ্যেই কি অশান্তি। আর যারা এগুলো মেনে চলবে তাদের মধ্যে কি শান্তি। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে উদাহরণ দিয়ে বলছেন, কাদাবি আলি ফিরআউন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, ফিরাউনের সম্প্রদায় এবং তাদের পূর্ববর্তীদের নীতি অনুযায়ী যারা আমার নিদর্শন সমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছে, কাযযাবু বিআয়াতিনা, যারা আমার এই আয়াতগুলোকে মিথ্যা প্রতিপন্ন করেছে, ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পাপের কারণে তিনি তাদেরকে পাকড়াও করেছিলেন। কে পাকড়াও করেছিলেন? আল্লাহ। তারা কি বাঁচতে পেরেছিল? না। আল্লাহ তাআলা ওই কথাটাই বলছেন। এবার আল্লাহ বলছেন ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আর আল্লাহ রাব্বুল আলামিন যখন শাস্তি দেন তিনি শাস্তি দানে অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। আল্লাহ যেমন দান করেন মানে একেবারে বেহিসাব, ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব, বিগাইরি হিসাব, বেহিসাব তিনি যেমন দান করেন, আবার যখন কাউকে ধরেন তখন দেশ ছেড়ে ওই আল আসাদের মতো, বাশার আল আসাদের মতো দেশ ছেড়ে পালিয়ে যায়, আমও যায় সাবাও যায়। আর যারা আল্লাহর বিধান মানে তাদেরকে ওই বাশার আল আসাদের মতো পালাইতে হয় না। সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর ধরা কি বড়ই শক্ত। যখন জুলুম করে তখন কিন্তু চিন্তা করে না, মন যা চায় তাই করে, আমি তো আমি, আমাকে কে ধরার আছে, সব পাওয়ার আমার হাতে। করেছে না এরকম? যারাই এরকম করবে আল্লাহ তাআলা বলছেন বান্দা মনে রেখো, ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আমার শাস্তি, আমার যেই শাস্তি এটা অত্যন্ত কঠোর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানে ধরে, অনেকেই এরকম বলে না যে ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না, কঠিন কঠিন ভাবে কঠিন ভাবে ধরে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয়ই আল্লাহর ধরা হচ্ছে অনেক শক্ত কঠিন। আর এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওয়াল্লাহু শাদীদুল ইকাব, আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দানে তিনি যখন কাউকে শাস্তি দেন তার এই শাস্তিটা অত্যন্ত কঠিন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আমরা আল্লাহ তাআলার কাছে পানাহ চাই, আল্লাহ আমাদেরকে, আমাদের সমাজকে, আমাদের পরিবারকে, আমাদের দেশের মানুষকে, আন্তর্জাতিক মুসলিম উম্মাহকে আপনি এই সকল আযাব এবং গজব থেকে হেফাজত করেন। আমিন বলেন, আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন قُلْ لِلَّذِينَ كَفَرُوا سَتُغْلَبُونَ وَتُحْشَرُونَ إِلَى جَهَنَّمَ وَبِئْسَ الْمِهَادُ।
আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে উদ্দেশ্য করে বলছেন, ও আমার হাবিব, আপনি বলে দেন, লিল্লাযীনা কাফারু, যারা কাফির, সাতুগলাবুনা, অচিরেই তারা পরাভূত হবে, পরাজিত হবে, ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, আর তাদেরকে জাহান্নামে একত্রিত করা হবে, ওয়া বিইসাল মিহাদ, আর জাহান্নাম বসবাসের স্থান হিসেবে কতই না নিকৃষ্ট। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে, বদর যুদ্ধের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিজয়ী বেশে মদিনায় গেলেন, মদিনার মুনাফিকরা, মদিনার ইহুদিরা, ইহুদি সম্প্রদায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে বলছে যে মক্কার যাদেরকে পরাজিত করে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথীরা, তারা মক্কার লোকদেরকে পরাজিত করেছে এই কারণে, কারণ যুদ্ধের কৌশল তাদের জানা ছিল না। কি বলছে? তাদের যুদ্ধের কৌশল জানা ছিল না, এই কারণে মক্কাতে গিয়ে সে বদর যুদ্ধ করে বদরে সে বিজয়ী হয়ে আসছে। কিন্তু আমরা তো যুদ্ধে অনেক শক্তিশালী, আমাদেরকে পরাজিত করতে পারবে না। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।